আমরা আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দিব না। আপনার পাশে আছে, আপনার ঘর থেকে শুরু করে যাবতীয় যা লাগবে, যেখানে যেটা লাগবে সেটা আমি দিব। আপনার সন্তান আবু সাঈদ মারা গেছেন, শহীদ হয়েছেন, আপনি মনে করবেন আরাভ খান একটা সন্তান আছে, হাজারো কোটি সন্তান আপনার আছে, যত শিক্ষার্থী তত আপনার সন্তান। আপনি দেখছেন আপনার সন্তানের জন্য কত মানুষ রাস্তায় নেমে গেছে। মা, আপনি আপনি সুস্থ থাকেন। আপনার আপনি একজন রত্ন গর্ভ, আপনার গর্ভে আবু সাঈদ হয়েছে, এটা এটা একটা অনেক বড় একটা ব্যাপার।
একটা প্রশ্ন করে শোনেন।
আপনার জন্য দোয়া থাকবে মা, দোয়া থাকবে। আপনার যদি যা দরকার হয়, আপনারা যারা লাইভ দেখতেছেন, আপনারা আবু সাঈদ ভাইয়ের যদি পাশে থাকতে চান, শহীদ আবু সাঈদ ভাইয়ের পাশে থাকতে চান, মা আপনার আপনার পাশে তো পুরো বাংলাদেশ আছে। আমরা কোটার বিপক্ষে যেহেতু শত শত কোটি কোটি মানুষ রাস্তায় নেমেছে, আমরাও রাস্তায় নামবো। আবু সাঈদ ভাইয়ের রক্তে আমরা বৃথা যেতে দিব না ইনশাআল্লাহ। মা, আপনার ছেলে শহীদ হয়েছে, আপনার ছেলে স্বাভাবিক মৃত্যু না, আপনার ছেলে শহীদ হয়েছে, আপনার ছেলে বিনা হিসাবে বেঁচতে যাবে, এটা অনেক বড় পাওয়া, বিনা হিসাবে বেঁচতে যাবে আপনার ছেলে। আর আমরা বাংলাদেশে যারা আছে, আমি আছি, আমরা যারা আছে, ছাত্র সমাজ আছে, ছাত্রছাত্রী আছে, সবাই আপনার পাশে আছে, সবাই আপনার পাশে থাকবে মা, সবাই আপনার পাশে থাকবে। আপনার আপনার ছেলে, আপনার যে আরেকটা ছেলে আছে, বড় ছেলে, তার কাছে একটু কথা বলবো। আমরা আবু সাঈদ ভাইয়ের জন্য দোয়া করি বেশি বেশি করে, আলহামদুলিল্লাহ আমিন বলি। আবু সাঈদ ভাই যেন বেঁচে নসিব হয় আবু সাঈদ ভাইয়ের। তারপরে এখানে যারা গ্রামবাসী সবাই সাথে, এর আগেও আমি ওর সাথে ফোনে কথা বলছি, তার মতন কোনো লোক হয় না। আবু সাঈদ ভাই নাকি অনেক পরোপকারী ছিল, মানুষের জন্য নাকি সে খুব কাজ করতো। ওনাদের বাসায় আর কোনো পড়ালেখা কোনো লোক নাই, ওনার একটাই ছেলে যে পড়ালেখা, সেই হচ্ছে আবু সাঈদ ভাই। সেই আবু সাঈদ ভাই শহীদ হয়েছেন, আপনারা জানেন। এটা আবু সাঈদ ভাইয়ের মা, একটু উনি মেন্টালি ভাবে হসপিটালে ছিলেন, আজকে আসছে হসপিটাল থেকে একটু আসছে, তো উনি সুস্থ নাই। যাই হোক, আপনার বুঝতে পারছেন আবু সাঈদ ভাইয়ের মা। মা, আমি আপনার পাশে থাকবো মা, আমি কথা দিলাম, আমি আরাভ খান আপনার পাশে থাকবো।